দেশের প্রতিরক্ষার স্বার্থে দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সরকার যা যা পদক্ষেপ গ্রহণ করবে সবার সেই ব্যাপারে তাদের সাথে সহযোগিতা করা উচিত সরকারের সাথে সহযোগিতা করা উচিত এটা কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার যেই এই নোটিশ দিক না কেন সেগুলো আমাদের মেনে নিয়ে দেশের স্বার্থেই খানিকটা ত্যাগ স্বীকার করবার জন্য আমাদের তৈরি থাকতে হবে এবং আমরা সেই পথেই হাঁটবো বলে আমরা আমি মনে করি এবং জিনিসপত্রের দামের ব্যাপারে ইতিমধ্যে রাজ্য সরকার এর আধিকারিকরা বাজারে নেমেছেন তারা বিভিন্ন বাজার ঘুরে এগুলো দেখছেন এবং আমি মনে করি যে আমাদের মতন যারা জনপ্রতিনিধি আসেন তারাও বিভিন্ন বাজার ঘুরে এগুলো লক্ষ্য রাখবেন আমি নিজেও ঠিক করেছি যে আগামীকাল থেকে প্রয়োজনে বাজারে বাজারে ঘুরে যাতে এই কোনো মতেই হঠাৎ করে এই যে যুদ্ধের আবহ সেই আবহাওয়াতে যাতে কেউ কোনো রকম জিনিসপত্রের দাম হঠাৎ করে বাড়িয়ে দিতে না পারে বা এর থেকে মনোফল উঠবার চেষ্টা না করতে পারে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে দেশের প্রতিরক্ষার স্বার্থে দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সরকার যা যা পদক্ষেপ গ্রহণ করবে সবার সেই ব্যাপারে তাদের সাথে সহযোগিতা করা উচিত সরকারের সাথে সহযোগিতা করা উচিত এটা কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার যেই এই নোটিশ দিক না কেন সেগুলো আমাদের মেনে নিয়ে দেশের স্বার্থেই খানিকটা ত্যাগ স্বীকার করবার জন্য আমাদের তৈরি থাকতে হবে এবং আমরা সেই পথেই হাঁটব বলে আমরা মনে করি এবং জিনিসপত্রের দামের ব্যাপারে ইতিমধ্যে রাজ্য সরকার এর আধিকারিকরা বাজারে নেমেছেন তারা বিভিন্ন বাজার ঘুরে এগুলো দেখছেন এবং আমি মনে করি যে আমাদের মতন যারা জনপ্রতিনিধি আছেন তারাও বিভিন্ন বাজার ঘুরে এগুলো লক্ষ্য রাখবেন আমি নিজেও ঠিক করেছি যে আগামীকাল থেকে প্রয়োজনে বাজারে বাজারে ঘুরে যাতে এই মতেই হঠাৎ করে এই যে যুদ্ধের আবহাওয়া সেই আবহাওয়াতে যাতে কেউ কোনো রকম জিনিসপত্রের দাম হঠাৎ করে বাড়িয়ে দিতে না পারে বা এর থেকে মনোভাল উঠবার চেষ্টা না করতে পারে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে প্রতিরক্ষার স্বার্থে দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সরকার যা যা পদক্ষেপ গ্রহণ করবে সবার সেই ব্যাপারে তাদের সাথে সহযোগিতা করা উচিত সরকারের সাথে সহযোগিতা করা উচিত এটা কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার যেই এই নোটিশ দিক না কেন সেগুলো আমাদের মেনে নিয়ে দেশের স্বার্থেই খানিকটা ত্যাগ স্বীকার করবার জন্য আমাদের তৈরি থাকবে